Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো ইফতার হচ্ছে, রোজা হচ্ছে, সবই হচ্ছে, তো তাই বলে কি খাওয়া দাওয়া বন্ধ নাকি? খেতে তো হবে। তো আমি বন্ধুরা খুব হালকা করে আজকে আমাদের সন্ধ্যায় খাওয়ার জন্য খুবই হালকা করে, ঝালমরিচ দিবই না এখানে বন্ধুরা, জাস্ট একটু হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ এখন দিব না। হালকা করে আমি আজকে রুই মাছের দিয়ে সিজনের শেষ ফুলকপি, ফুলকপি তো শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। তো আপনাদের ভাইয়া তো এটা খুবই পছন্দ করে, মানে তার জীবনের একটা প্রিয় খাবার। তো আমি ভাবলাম যে আজকে হালকা করে করি। আর আমার মা তো শিশু হয়ে গেছে, ঝাল দেওয়া যাবে না, দুইটা গোটা গোটা কাঁচামরিচ দেবো, আজকে একেবারে ঝাল ছাড়াই রান্না করবো।
না ঝাল দে,
না দরকার নাই বাবা, পারবে পারবে।
সোহেল খাইতে পারবে না, এমনি রোজা আছে। কি মাছ রাঁধছো? ওটা কি মাছ?
এটা আমরা রুই একটু ভাজা করে নিই সুন্দর করে, একটু হালকা করে ভাজা করে নিই।
রুই। ও ও,
আর বন্ধুরা এটা দেখুন, এটা না দেখালেই নয়, এই টমেটোগুলো আমাদের একজন সিনিয়র আপু আছেন, নাম হচ্ছে তার বিউটি আপা, আমাদের কলিগ আছেন রেহানা আপা, উনি কমিউনিটি মেডিসিনের অধ্যাপক, ওনার বড় বোন বিউটি আপা, ওনাদের ছাদ বাগানে এটা আবাদ করেছেন, পুরো বাড়ি অবশ্য ওনাদের, পুরো ছাদে সুন্দর করে। তো আজকে মনে হয় কমপক্ষে 20 কেজি টমেটো নিয়ে আসছে, আমাদের সবাইকে 2 কেজি 2 কেজি করে দিয়েছে। তো আমি ভাবলাম যে টমেটো যখন পেলাম, আর ফুলকপিও আছে একদম টাইট টাইট, সিজনের শেষ ফুলকপিটা তো খেতেই হয়, একদম শক্ত সুন্দর টাইট ফুলকপি।
আর টমেটো টাটকা, মজা লাগবে।
হ্যাঁ খুবই ভালো লাগবে। বড় তাওয়ার মধ্যে ভাজতে দিলাম যে একবারে ভাজা হোক।
বাকি ছিল।
বন্ধুরা মাছ ভাজা মোটামুটি কমপ্লিট। আর এই টমেটো, ফুলকপি এবং মাছের মাথাও আছে। বন্ধুরা পেঁয়াজটা আধা ভাজা করে নিয়েছি। আমাদের হাতিবান্ধার একদম দেশি আলু, এখন শব্দ করিস না নবীজান প্লিজ, আর টাইম নাই, এখন ইফতার ভাজা শুরু করা লাগবে। হলুদ দিলাম, মরিচের গুঁড়া খালি জাস্ট ছোঁয়া, এই যে দেবই না বলতে গেলে। লবণ স্বাদ মতন দিয়ে দিবেন। নবীজান জিরা বাটাটা দিত মানা, ধনে গুঁড়া, আলুটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা। এখানে মাথাটা দিয়ে দেবো বন্ধুরা, কারণ মাথাটা তো ভাজি নাই, মাথাটা সিদ্ধ হতে হবে। মাথাটা ধীরে ধীরে পানি দিয়ে কষাবো। কি রে নবীজান, এটা সেট হয় নাই রে? তো এটা হতে থাক বন্ধুরা। বন্ধুরা আলুটা আর মাথাটা প্রথমে একটু প্রথম দফায় সিদ্ধ করে নিলাম। এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে যদি মানে খান ইফতারের পরে খাওয়ার, কি রে পানি গরম হয়নি, তাহলে মোটামুটি আমি পানি দিয়ে দিলাম। এরপরে যখন একদম মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন মাছগুলো দেব। এখন ঢাকনা দিচ্ছি বন্ধুরা। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই পিসটা বন্ধুরা যেটা হচ্ছে মাথার সাথে থাকে, এটা আমার যে এত পছন্দ, মানে সবচেয়ে পছন্দের পিস আমার এইটা। ভাজার তেলগুলো দিয়ে দিলাম। কেউ বলবেন না যে আপা তেল বেশি হয়ে যাচ্ছে, তেল একটু বেশি হয়েছে। দাঁড়ালে একটু হাতটা ধুয়ে নি, হাতের মধ্যে ভরাইলাম। হ্যাঁ দেখা, তুই দেখানো থামাইস না। বন্ধুরা টমেটো দিয়ে দিচ্ছি, আমি একটু টমেটো খুব বেশি পরিমাণেই দেব, যেহেতু আমাদের বিউটি আপার গাছের টমেটো। বিউটি আপা thank you, Rehana আপা thank you.
এখন বন্ধুরা একটু জালে রাখবো, একদম টকবগিয়ে জাল উঠবে। একদম সবার শেষে ধনে পাতা আর একটু টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা আমার রান্নাটা দেখুন একবারে কমপ্লিট। কাঁচামরিচ ছিটিয়ে দিলাম, ধনে পাতা ছিটিয়ে দিলাম, এখন একটু টালা জিরার গুঁড়া আমার নবীজান ছিটিয়ে আমাকে হেল্প করছে। বেশি না, আরো অর্ধেক কর, অর্ধেক, হ্যাঁ দে ছিটাই দে, একদম ছিটাই দিয়ে শেষ। বন্ধুরা রান্না একদমই কমপ্লিট। বাই বাই, খাওয়ার সময় দেখা হবে রিভিউয়ারের সাথে।
<laughs>
হাসান তারিক চৌধুরী খেতে বসলেন?
হুম। হ্যাঁ,
আপনার প্রিয় তরকারি সিজনের শেষে একবার রান্না করলাম, ফুলকপি আর হাতিবান্ধার একদম দেশি আলু দিয়ে রুই মাছের ঝোল।
তাই দেখি তো কি অবস্থা।
আর ঝাল দেই নেই আম্মার জন্য, একেবারে কাঁচামরিচ দিয়ে রান্না করছি, বুঝছেন, একদম হালকা।
এই বিরাট বিরাট রুই মাছ, সেই ঐতিহ্যবাহী শিলবিলাতি।
শিলবিলাতি না, হাতিবান্ধার দেশি আলু।
এটা কি ও দেশি আলু? এটা একটা শিল্প, এই যে এটা শিলবিলাতি।
একটা শিলবিলাতি আছে। হ্যাঁ হ্যাঁ,
ফুলকপি সিজনের শেষ।
দেখছেন একটাও ভাঙে নাই।
তারপরে আছে এখানে আমার,
এই টমেটো দিছে আবার রেহানা আপার বড় বোন যে বিউটি আপা, ওনাদের ছাদ বাগানে আবাদ করছে, সবাইকে আজকে 2 কেজি করে দিছে।
হুম, এই যে সেই টমেটো, আর বিশাল বড় একটা মাছের মাথাও দেখা যাচ্ছে।
মাথার অংশগুলো আর একটা 3টা পেট ছিল, ওটা দিয়ে রান্না করছি।
তাহলে আমরা শুরু করতে পারি।
আম্মাকে দেন, আম্মা কোন পিস খাবা?
আমরা তো কাটা কম।
পেটের পেটের ঝোল দিও না।
পেটি দেন আম্মাকে। হ্যাঁ দেন। আরে ঝাল দেইনি তোমার জন্য ওইটা।
হুম,
ওই যে আম্মার জন্য মাছের পেটি।
দাও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, মেয়ে রান্না করেছি, নিশ্চয় ভালো হয়েছে,
ফুলকপি দেন একটা।
নিশ্চয়ই মানে কি,
অবশ্যই ভালো হবে।
তুমি বাবা, তুমি যে জনপ্রিয় হয়ে গেলা মাশাল্লাহ।
ও রাঁধুনি, রাঁধুনি, পাকা রাঁধুনি আমার মেয়ে, শুধু ডাক্তারই না, রাঁধুনি, রাজনীতিজ্ঞ, আইন সব জানে।
মা আলু দেন আম্মাকে। সব জানে না। হ্যাঁ, তোমার গুণে, বাবা মায়ের গুণেই সন্তানদের গুণ। হ্যাঁ নেন, এই পিসটা বেশি ভালো গো, এই পিসটা খায়া মজা পাবেন আপনি।
সন্তানটা
হ্যাঁ
ফুলকপি এটা আমার সবচেয়ে প্রিয় একটা তরকারি।
সিজন শেষ না, এরপরে তোর ফুলকপির এরকম টেস্ট লাগবে না। ভাবলাম যে আজকে করি একটু হালকা করে।
এবং কোথায় সেই আলুটা গেল?
সেই ফুলকপি মজা।
আলু ভরা মজা।
হুম,
পেয়ে গেছি আমার আলু।
এই যে আমার সবচেয়ে প্রিয় মাথা তো অনেক বড়,
মাথাটা খাবেন না সজনা রব্বা? মাথাটা পরে গরম করতে না ভালো লাগে না আর।
কিন্তু মাথাটা তো অনেক বড়।
আচ্ছা খানা খেয়ে আগে বলেন।
ইফতারের মাথাটা থোয়া লাগতো এই রোজা মাসে,
ভাবলাম তো একটু করি, একেবারে হালকা টেলটেলা ঝোলের তরকারি।
নাস্তা অনেক হয়। খুব মজা হয়েছে।
মাছটা খুবই মজা, খুবই লাইট এবং খুবই সুস্বাদু। বিশেষ করে এই আলু আমার খুবই প্রিয়।
খেয়ে দেখান।
আর এটাও ডিফারেন্ট ক্যাটাগরি,
মাছ কি মারাত্মক।
একদম আম্মা একদম ভৈরবের নদীর, আমাদের যে মোহাম্মদপুরে দেয়।
শিল বিলাতি, অতুলনীয়। সাথে আবার আমার প্রিয় কাঁচামরিচ।
দেখি কাঁচামরিচটা দেখান একটু, আর শব্দ করে খান, কুচুত করে কামড় দেন।
এই যে।
এই তো, thank you.
হ্যাঁ,
শব্দ শোনা না গেলে বাহে, হ্যাঁ বাহে, কাঁচা আকালি যদি ওইরকম শব্দ করি না খান তাইলে কি আর হইবে?
মাছটা তো মজা খুব, ঠকে নাই। নদীর মারাত্মক।
কাঁচা আকালি।
তাইলে কিসত আপনি আমার উত্তরবঙ্গের জামাই কন্ত বাহে।
হ্যাঁ, খুবই মজা, ভেরি লাইট। এরকম একটা হালকা তরকারি মনে মনে কল্পনা করছিলাম, পেয়ে গেলাম। I am very happy এবং আশা করি এটা আমার বন্ধুদের সবারও ভালো লাগবে এই ধরনের একটি হালকা তরকারি, বিশেষ করে রোজার মাসে
তোমার।
হ্যাঁ খুবই লাইট, এটা রাতেও খেতে পারবে, সেহেরিতেও খেতে পারবে।
সেরেতে খেতে পারবে এবং এক ধরনের প্রশান্তি পাওয়া যাবে এই রান্নাটা, এই তরকারিটা খেলে।
তো বন্ধুরা আপনারা রেসিপিটি ট্রাই করবেন, পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ জানাচ্ছি প্লিজ। সবাই খুব খুব ভালো থাকুন বন্ধুরা। আল্লাহ হাফেজ। হাতটা তোলেন। আল্লাহ হাফেজ।